একটি প্রশ্ন করা হয়েছে, ইস্তিস্কার নামাজের নিয়ম কি? ইস্তিস্কা হচ্ছে বৃষ্টির জন্য প্রার্থনা, বুঝলেন তো? শুনি আমাদের দেশে অনেকে বৃষ্টির জন্য নামাজ পড়ছে, ইস্তিস্কার নামাজ, কিন্তু অনেকে সুন্নত তরিকা রক্ষা করতে পারে নাই। মূলত ইস্তিস্কাটা নামাজ মূল না, মূল হচ্ছে দোয়া এবং ইস্তেগফার। এর জন্য ইমাম বুখারী যখন অধ্যায় কায়েম করছেন বুখারী শরীফে, সালাতুল ইস্তিসকা লেখেন নাই, লিখেছেন কিতাবুল ইস্তিসকা। কি লিখছেন? আর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর মতে ইস্তিস্কার নামাজে যে নামাজ পড়লো একা একা পড়তে হবে, জামাতের সাথে ইস্তিস্কার নামাজ পড়া ইমাম আজমের মতে মাকরুহ। এটা কি? মাকরুহ। কেউ কেউ হাদিস দেখান যে হাদিস শরীফে এসেছে ইস্তিস্কার নামাজ জামাতের সাথে, বাহরুর রায়েকের মধ্যে এসেছে, সে হাদিসটি সাজ, সাজ হাদিস দিয়ে কখনোই সুন্নত প্রমাণিত হয় না। আর বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ যে হাদিসগুলোর মাধ্যমে ইস্তিস্কার নামাজ প্রমাণিত হয় জামাতের সাথে, সে সব হাদিসকে উল্লেখ করেছেন, সহি হাদিসকে উল্লেখ করে তিনি রায় দিয়েছেন যে যে হাদিসগুলো থেকে প্রমাণিত হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল ইস্তিসকার পড়েছেন, সে হাদিসগুলো একে তো জয়ীফ, দ্বিতীয় আবার অনেক সহি হাদিস থেকে প্রমাণিত হয় যে কখনো কখনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েন নাই, শুধু বৃষ্টির জন্য দোয়া করছেন। এই জন্য এই হাদিসগুলো সবগুলো হাদিস সামনে রাখলে প্রমাণিত হয় যে ইস্তিসকা বা বৃষ্টির জন্য দোয়া করা যাবে, কিন্তু জামাতবদ্ধ হয়ে নামাজ পড়াটা সুন্নত প্রমাণিত নয়, বড়জোর জায়েজ প্রমাণিত হয়। কথা বুঝতে পারছেন? তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য দোয়া জুমার খুতবাতেও করেছেন। যেহেতু আমাদেরও বৃষ্টি দরকার, দরকার না? আমরা আজকে জুমার খুতবায়, দ্বিতীয় খুতবায় আল্লাহর কাছে ইস্তিসকা, আল্লাহর কাছে ইস্তিসকা, বৃষ্টির প্রার্থনা করব। যদি তখন বুঝেন আপনারা, তো আমিন আবার মুখে বললেন না, মনে মনে আমিন বললেন। হতে পারে আল্লাহ আমাদের দোয়া কবুল করে বৃষ্টি দিয়ে আমাদের ঠান্ডা করে দিতে পারেন। তো মনে এটা রাখবেন যেন কালকে ঈদের সময়, ঈদের নামাজের সময় বৃষ্টি না হয়।